সার্কাসে আলো থাকে, নাটক থাকে, ক্লাউন থাকে, দর্শক থাকে, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ্য থাকে টিকিট বিক্রি। এই রাজনৈতিক সার্কাসে টিকিট হলো ভোট। এনসিপি একসময় বলেছিল জনগণই তাদের শক্তি, কিন্তু আজ দেখা যাচ্ছে দর কষাকষি, পদত্যাগ, স্মারকলিপি আর আসন তালিকার রাজনীতি, তাতে সেই নতুন বন্দোবস্ত ধীরে ধীরে একটি নির্বাচনী সার্কাসে পরিণত হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলার স্পন্দনে আপনাদের স্বাগত। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজ কথা বলবো এনসিপির রাজনীতি নিয়ে, যে দল নিজেদের পরিচয় দিয়েছিল মধ্যপন্থী রাজনীতি আর নতুন বন্দোবস্তের প্রতীক হিসেবে। বলা হয়েছিল তারা পুরনো জোট বাণিজ্য, ক্ষমতার অঙ্ক আর ব্যক্তিকেন্দ্রিক ক্যারিশমার বাইরে গিয়ে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি দাঁড় করাবে। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে, বাস্তবে আমরা যা দেখছি তা এই ঘোষণার ঠিক উল্টো ছবি। যারা বলেছিল পুরনো রাজনীতিকে ভাঙবে, সেই দল আজ পুরনো রাজনীতির দরজায় দাঁড়িয়ে ভেতর থেকেই তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। এনসিপি যখন আত্মপ্রকাশ করেছিল তখন মানুষের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। বিশেষ করে তরুণ প্রজন্ম ভেবেছিল এখন হয়তো নীতির রাজনীতি হবে, সংস্কারের রাজনীতি হবে। কিন্তু সময় গড়াতেই দেখা গেল সংস্কারের ভাষা দিয়ে শুরু হলেও বাস্তবে সামনে চলে এসেছে সেই পুরনো রাজনৈতিক খেলা। আসন সমঝোতা, জোটের অঙ্ক, কে কোন আসনে ছাড় পাবে, সেই পুরনো হিসাব। স্পষ্টতই কথায় মধ্যপন্থা, কাজে পুরনো বন্দোবস্ত। জামাত ইসলামের সঙ্গে আসন সমঝোতা করতে গিয়ে কেন্দ্রীয় নেতাদের একটি বড় অংশ তীব্র আপত্তি তুলেছিলেন। তিরিশ জন কেন্দ্রীয় নেতা দলীয় আহ্বায়ককে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন, জামাতের সঙ্গে জোট এনসিপির নৈতিক ভিত্তিকে দুর্বল করবে। দুঃখজনক হলেও সত্যি যে দল হিসেবে এনসিপি এখন গভীর সংকটে পড়েছে। এই সংকটের সবচেয়ে দৃশ্যমান প্রকাশ হলো পদত্যাগ। একে একে প্রকাশ্যে আসছে দল ছাড়ার খবর। তাসনিম জারা দল ছেড়েছেন এবং স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। পদত্যাগ করেছেন তাজনুভা জাবিন। তার আগে পদত্যাগ করেন মীর আরশাদুল হক।
প্রিয় দর্শক, এনসিপির কাছে কি মধ্যপন্থা কেবল বড় দুই দলের বাইরে থাকা, নাকি মধ্যপন্থা মানে নীতিগতভাবে সহিংস রাজনীতির বিরোধিতা করা, সাম্প্রদায়িক রাজনীতির বাইরে থাকা, গণতান্ত্রিক আচরণ এবং জনস্বার্থকে ক্ষমতার অঙ্কের উপরে রাখা? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে চলুন সংক্ষেপে জেনে নেই মধ্যপন্থী রাজনীতি আসলে কি। মধ্যপন্থী রাজনীতি বা সেন্ট্রিজমের শিকড় রাজনৈতিক দর্শনের ইতিহাসে বহু পুরনো। প্রাচীন গ্রিসে অ্যারিস্টটল তার নিকোম্যাকিয়ান এথিক্সে the golden মিন বা সোনালী মধ্যপথের যে ধারণাটি উপস্থাপন করেন, সেটি মধ্যপন্থার সবচেয়ে প্রাচীন রূপ। অ্যারিস্টটলের মতে অতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকর। নৈতিক ও রাজনৈতিক প্রজ্ঞা চরমপন্থার মাঝখানে ভারসাম্য খোঁজে। আধুনিক রাজনীতিতে মধ্যপন্থার ধারণা আরও স্পষ্ট হয়ে ওঠে এজ অফ এনলাইটেনমেন্টে, অর্থাৎ আলোকপ্রাপ্তি যুগে, যার সূচনা ঘটে পশ্চিম ইউরোপে সতেরোশো শতকের শেষ ভাগে এবং যা আঠারোশো শতকে চূড়ান্ত রূপ পায়। এই সময় ব্যক্তি স্বাধীনতা, যুক্তিবাদ ও রাষ্ট্রীয় ক্ষমতার সীমা নিয়ে নতুন করে চিন্তা শুরু হয়। জন স্টুয়ার্ট মিল ব্যক্তি স্বাধীনতা ও সামাজিক দায়িত্বের মধ্যে ভারসাম্যের প্রয়োজনীয়তার কথা বলেন। আবার অ্যালেক্সি ড টকেভিল গণতন্ত্র বিশ্লেষণ করতে গিয়ে দেখান, সংখ্যাগরিষ্ঠদের স্বেচ্ছাচার ঠেকাতে মধ্যপন্থী প্রতিষ্ঠান, আইনের শাসন এবং নৈতিক সংযম অপরিহার্য। বিশ শতকের রাজনৈতিক বিজ্ঞানীরা মধ্যপন্থাকে শুধু বাম ডানের মাঝখান হিসেবে দেখাননি। ম্যাক্স ওয়েবার মধ্যপন্থী রাজনীতিকে ব্যাখ্যা করেছেন নৈতিক বিশ্বাসের দায়, এথিক অফ কনভিকশন, এবং দায়িত্বশীলতার নীতি, এথিক অফ রেসপন্সিবিলিটির মধ্যকার টানাপোড়েন হিসেবে। হানা আরেন্ট চরম আদর্শবাদ ও চরম বাস্তববাদের বিপদ দেখিয়ে দায়িত্বশীল বিচারবোধের কথা বলেন। মধ্যপন্থী রাজনীতি কি সত্যি আছে? তাত্ত্বিকভাবে আছে, কিন্তু এটি কোনো স্থায়ী আদর্শ নয়, বরং এটি একটি পদ্ধতি। রাজনৈতিক বিজ্ঞানী জিওভানি সার্টোরি দেখিয়েছেন, মধ্যপন্থা তখনই অর্থবহ হয় যখন তা নীতিগত সীমা বজায় রাখে। কেবল ক্ষমতার সুবিধার জন্য অবস্থান বদল করলে সেটি মধ্যপন্থা নয়, বরং সুবিধাবাদ।
মধ্যপন্থী রাজনীতি ইতিহাসে একটি বাস্তব ধারণা, কিন্তু তা কোনো স্লোগান নয়। এটি নীতি, সংযম, সহনশীলতা ও জবাবদিহির কঠিন অনুশীলন। যেখানে এই উপাদানগুলো অনুপস্থিত, সেখানে মধ্যপন্থা শুধু একটি শব্দই থেকে যায়, বাস্তবতা নয়, যেমনটি আমরা এনসিপির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। নীতির কথা বলে শুরু হলো, শেষে নির্বাচনী কৌশলই মুখ্য হয়ে গেল। এনসিপি প্রথমে বিএনপির সঙ্গে আসন সমঝোতার চেষ্টা করেছিল, সেটি ফলপ্রসূ হয়নি। এরপর তারা জামাতের দিকে ঝুঁকেছে। এনসিপির পক্ষ থেকে পঞ্চাশটি আসন চাওয়া হয়েছিল, জামাত তিরিশটি আসনের প্রস্তাব দেয় এবং এনসিপি সম্ভাব্য তিরিশ জন প্রার্থীর একটি খসড়া তালিকাও তৈরি করে। এনসিপির ভেতর থেকেই যারা আপত্তি তুলেছেন তারা খুব পরিষ্কার ভাষায় বলেছেন, জামাতের সঙ্গে জোট এনসিপির নৈতিক অবস্থান দুর্বল করবে, রাজনৈতিক বিশ্বাসযোগ্যতায় দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে, তরুণ প্রজন্ম ও নতুন ধারার রাজনীতিকে সমর্থনকারীদের মধ্যে বিভ্রান্তি ও হতাশা তৈরি করবে এবং দলের নিজস্ব মধ্যপন্থী রাজনৈতিক এজেন্সি বা স্বাধীন সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ক্ষতিগ্রস্ত করবে। দলের পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে, আলোচনা চলমান, চূড়ান্ত হয়নি এবং সংস্কার বাস্তবায়নকে গুরুত্ব দিয়েই কথা হচ্ছে। কিন্তু যদি সংস্কারই মূল বিষয় হয়, তাহলে দল ভাঙছে কেন? কেন একের পর এক নেতা পদত্যাগ করছেন? বাস্তবতা হলো, এনসিপির বর্তমান রাজনীতিকে কোনোভাবেই সংস্কারের রাজনীতি বলা যায় না, মধ্যপন্থার রাজনীতি তো নয়। এটি আসলে আসনের অঙ্ক। নতুন দল হিসেবে এনসিপি কি সত্যি নতুন ধরনের গণতান্ত্রিক আচরণ শেখাতে পারছে, নাকি আমরা ঠিক উল্টোটি দেখছি? এনসিপি নিজেদের ছাত্র নেতৃত্বাধীন তরুণদের দল বলে পরিচয় দেয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সিদ্ধান্ত প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে, দলের ভেতরে বিভাজন গভীর হচ্ছে, আর বাইরে সংস্কার শব্দটিকে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করে নেতারা আক্রমণাত্মক ভাষায় কথা বলছেন। নীতি ও আদর্শ এখন তাদের কাছে কার্যত মূল্যহীন হয়ে পড়েছে। ভোট ব্যাংক, অর্থ এবং সাংগঠনিক নেটওয়ার্কের ঘাটতি পূরণ করতেই এনসিপি শক্তিশালী সংগঠন জামাতের দিকে ঝুঁকেছে। এটি কোনো আদর্শিক মিলের ফল নয়, এটি ক্ষমতার রাজনীতির বাস্তব হিসাব। এখন সার্কাসের কথায় ফিরি। সার্কাসে আলো থাকে, নাটক থাকে, ক্লাউন থাকে, দর্শক থাকে, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ্য থাকে টিকিট বিক্রি। এই রাজনৈতিক সার্কাসে টিকিট হলো ভোট। এনসিপি একসময় বলেছিল জনগণই তাদের শক্তি, কিন্তু আজ দেখা যাচ্ছে দর কষাকষি, পদত্যাগ, স্মারকলিপি আর আসন তালিকার রাজনীতি, তাতে সেই নতুন বন্দোবস্ত ধীরে ধীরে একটি নির্বাচনী সার্কাসে পরিণত হচ্ছে। জামাতের সঙ্গে সমঝোতা থেকে সরে এসে স্বতন্ত্র শক্তি হিসেবে দাঁড়িয়ে বড় ঝুঁকি নেয়ার মতো সৎসাহস এনসিপির নেই। নিজেদের মধ্যপন্থী ব্র্যান্ডকে ঝুঁকিতে ফেলে তারা ধোঁয়াশার রাজনীতিকেই লাভজনক মনে করছে। এই পথটা যে কতটা ক্ষতিকর, একটু দূরদর্শী হলে তারা তা বুঝতে পারত। ইতিমধ্যে দলের ভেতরে বিভক্তি বাড়ছে, আর বাইরে জনগণের আস্থা ক্রমশ কমে যাচ্ছে। শেষে একটি কথা বলতে চাই, এনসিপি এখনো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়নি। একটি নতুন দলকে যেমন অন্ধ সমর্থন করা সহজ, তেমনি ঘৃণা করাও সহজ। বাংলাদেশের জনগণ গত পঞ্চান্ন বছরে অনেক দল দেখেছে, অনেক রাজনৈতিক সার্কাস দেখেছে। তাই এনসিপিকে অত্যন্ত সতর্ক হতে হবে। তারা এখন নজরদারির মধ্যে রয়েছে। বাংলাদেশের জনগণ গভীর মনোযোগে দেখছে এনসিপি কি আদৌ নীতি, স্বচ্ছতা ও জবাবদিহির ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে পারছে, নাকি পুরনো ক্ষমতার সার্কাসে শুধু চরিত্র বদলেছে, খেলাটা সেই আগেরই রয়ে গেছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। বাংলার স্পন্দনের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।